নমস্কার, ভাগ্য অনুসন্ধান প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন যে জ্যোতিষী পান্না সাহা কি করে আজকে একা এই স্বাগত অনুষ্ঠানে, এই ভাগ্য অনুসন্ধান অনুষ্ঠানে উপস্থিত আছেন। আসলে আপনাদের প্রতি আমার প্রবল ভালোবাসা আমাকে লোভী বানিয়ে তুলেছে, তাই আপনাদের সঙ্গে একটু বেশি সময় কাটানোর জন্য আমি অ্যাঙ্কারের সময়টুকু নিয়ে নিলাম। তাহলে আপনাদের ভাগ্য অনুসন্ধান করতে আপনারা আমাকে ফোন করুন আমার যোগাযোগ নাম্বারে, এবং আমাদের এখানে স্ক্রলিংয়ে যে নাম্বার আসছে এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করলেই আপনারা আপনাদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। আপনাদের ভাগ্য সম্বন্ধে জানতে গেলে আমার যে কয়েকটা তথ্য লাগবে সেগুলো হচ্ছে আপনার date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ। তাহলে চট জলদি স্ক্রলিংয়ে যাওয়া ফোন নাম্বারটিতে আমাকে ফোন করুন এবং আপনাদের ভাগ্য জেনে নিন। তৎসঙ্গে আমি আপনাদের, যেহেতু এখন পিতৃপক্ষ চলছে এবং সামনেই আসছে মহালয়া অমাবস্যা এবং তারপরেই শুরু হবে আগমনী শারদীয় অনুষ্ঠানগুলো, সেহেতু আমি আপনাদের সেই সম্বন্ধেও কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। পিতৃপক্ষ শেষ দিনটি আমরা মহালয়া অমাবস্যা হিসাবে পালন করি এবং এই অমাবস্যায় আমরা পিতৃপুরুষের উদ্দেশ্যে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। যারা অনেকদিন ধরেই ভাবছেন যে আমাদের পিতৃপুরুষের, আমাদের মা বাবার, আমাদের ঠাকুর দাদার শ্রাদ্ধ অনুষ্ঠানটা ঠিক আমাদের মন মতো করে করে তুলতে পারিনি, তাদের আত্মার সদ্গতি ঠিকভাবে হচ্ছে না, আমাদের মনে হচ্ছে আমাদের জীবন চর্চার মধ্যে এটা অনুভব হচ্ছে, তারা এই মহালয়া অমাবস্যার দিন পিতৃতর্পণ করে নিজেদের সেই ইচ্ছাটুকু, সেই শ্রদ্ধাটুকু আপনাদের পূর্বপুরুষের প্রতি নিবেদন করতে পারেন। এই নিবেদনের মাধ্যমে আপনারা পিতৃপুরুষের আশীর্বাদ পাবেন এবং সেই আশীর্বাদের দ্বারা আপনাদের জীবনের ভাগ্যের তুমুল পরিবর্তন হবে। এই তর্পণ আমাদের ভাগ্যোন্নতিতে বিশেষ সহায়তা করে। যেমন কারোর বাড়িতে অযথা ঝগড়া লেগে থাকে, ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হয়, কারোর কেরিয়ারে কোনো উন্নতি হচ্ছে না, কারোর বাড়িতে বিবাহ হচ্ছে না, কারোর বাড়িতে চাকরি হচ্ছে না, কারোর বাড়িতে সন্তান জনিত কোনো সমস্যা আছে, তারা যদি এই ধরনের পিতৃপক্ষে পিতৃদোষ খণ্ডন করেন তাহলে অবশ্যই তাদের এই সমস্যাটুকু কেটে যেতে পারে।
এখানে কোনো নারী পুরুষের বাধ্যবাধকতা নেই। এই যে অনুষ্ঠানটার ভিত্তি হচ্ছে আত্মার সঙ্গে আত্মার। তাই যেহেতু আত্মার কোনো লিঙ্গ নেই, সেহেতু পিতৃপক্ষে এই তর্পণ অনুষ্ঠানেরও কোনো লিঙ্গ নেই। আমরা জানি রামায়ণে সীতা দশরথ মারা যাওয়ার পর রামের সঙ্গে একসঙ্গে তর্পণ করেছিলেন দশরথের জন্য, রাজা দশরথের জন্য। সেহেতু আমরা এই আমাদের পুরাণ শাস্ত্র অনুযায়ী হিন্দুরা তর্পণের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আজকাল বিভিন্ন নদী, বিভিন্ন ঘাটে তাই মেয়েদেরও তর্পণ করতে দেখা যাচ্ছে। আজকের অনুষ্ঠানটা তর্পণ বিষয়ক অনুষ্ঠান, আমাদের মহালয়া অমাবস্যার অনুষ্ঠান, এবং আমি একজন মহিলা, ত্রিপুরার মেয়ে, ত্রিপুরার বউ, আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে যথেষ্ট নিজেকে ভাগ্যবান মনে করছি। আপনাদের আবারও বলছি, আপনাদের ভাগ্য জানতে আপনারা আমাকে ফোন করুন স্ক্রলিংয়ে যাওয়া নাম্বারটিতে, এবং আমার লাগবে আপনাদের date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ। এই তর্পণ অনুষ্ঠানটি আমরা ভোরবেলার দিকে করে থাকি, সূর্যোদয়ের ঠিক আগের ঠিক উদয় হচ্ছে ঠিক ওই মুহূর্তে আমরা তর্পণ অনুষ্ঠানটি করে থাকি। এবং এই তর্পণ অনুষ্ঠানে বিশেষ যে জিনিসগুলো দান করতে হয় সেই জিনিসগুলি আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। সেই জিনিসগুলি হচ্ছে কলা, একটা আস্ত সপরি কলা লাগে, দই লাগে, সাদা মিষ্টি লাগে, সাদা ফুল, তিল, আতপ চাল ও জল। কলা কেন? কলা বিষ্ণুর খুব প্রিয়, সেহেতু কলা ফলটুকু আমাদের এই তর্পণ অনুষ্ঠানে বিশেষ একটা অংশ। দইও যেহেতু যে কোনো শুভ কাজের শুভত্বকে বাড়িয়ে দেয়, দইটা আমাদের দরকার হয়। এখানে সাদা জিনিসের ব্যবহারটাই বেশি। আমরা দেখেছি যে শ্রাদ্ধ বা শান্তিজনিত সুস্থনীয় অনুষ্ঠানগুলিতে আমরা সাদা জিনিসের ব্যবহার বেশি করি, সেহেতু তর্পণেও আমরা সাদা দ্রব্যের ব্যবহারটা বেশি করব। এবং আমাদের পঞ্চ পুরুষের, মানে আমাদের পূর্বপুরুষের 5টা সিঁড়ির নাম আমাদের জানতে হবে, এবং তার মাধ্যমে আমরা নিজেরাও মন্ত্র উচ্চারণ করে তর্পণ করতে পারি এবং কোনো পুরোহিতের সাহায্য নিতে পারি। এই তর্পণ অনুষ্ঠানের পর মহালয়া তিথিতে যে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা ওই দিন নিরামিষ ভোজন করব এবং আমাদের নিজস্ব কিছু যদি সমস্যা থাকে, যেমন অনেকের আছে যে জায়গা সম্পত্তি জনিত সমস্যা, পিতৃপুরুষ বা পূর্ব পুরুষদের কাছ থেকে যে সম্পদ পায় উত্তরাধিকার সূত্রে, সেই সম্পদটুকুও আমরা বিচার করি অষ্টম ভাব থেকে। সেহেতু অষ্টম ভাবের প্রতিকারের জন্য আমরা এই দিনটিকে বিশেষভাবে ব্যবহার করতে পারি। জ্যোতিষশাস্ত্রে 12টি ভাব আছে, এর মধ্যে অষ্টম ভাব নির্দেশ করছে শ্মশান বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জিনিসগুলি। উত্তরাধিকার সূত্রে সমস্ত বিষয় জানতে গেলে আমাদের অষ্টম ভাবের বিচারটা করতে লাগে। তো অষ্টম ভাবটাকে পরিশুদ্ধ করতে বা উত্তরাধিকার সূত্রে আমাদের প্রাপ্যগুলিকে পেতে আমাদের এই অষ্টম ভাবের প্রতিকারের জন্য মহালয়া থেকে ভালো কোনো তিথি আমাদের কাছে নেই। এই মহালয়ার দিন আমরা যদি কোনো শ্মশান ভূমি থেকে জল এনে বটবৃক্ষের নিচে দান করি, তাহলে আমাদের যে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তিতে যে বাধাগুলো আসছে এটা কেটে যেতে পারে। প্লাস এই জলটা যদি আমরা ঘরে এনে মহালয়ার দিন রাখি এবং কন্টিনিউ 21 দিন আমরা শিবলিঙ্গের মাথায় এই জলটুকু চড়াই, তাহলে আমাদের জীবনে অনেক সমস্যা কেটে যায়। যেমন যাদের বাচ্চা হচ্ছে না বা যাদের বিয়ে হচ্ছে না, তাদের বিয়ে এবং বাচ্চাজনিত যে হওয়ার যে বাধাগুলো আছে এগুলো কেটে যাবে। এছাড়া আমরা এই দিন একটি আস্ত নারকেল আনবো, যা ছোলানো হবে না এবং এর মধ্যে ডেটুটুকুও থাকবে। এই নারকেলটুকু এনে এর মধ্যে তেল, সিঁদুর, চন্দন বা পূজার ঘরে যা যা পূজার দ্রব্য আছে ওইগুলি নিয়ে আমরা মেখে মাথায় অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘুরিয়ে প্রবাহমান জলে দান করব। এতে আমাদের বাধা বিঘ্নগুলো, কর্মক্ষেত্রের সমস্যাগুলো কেটে যাবে। এই দিন শস্য দান করা খুবই পুণ্যের কাজ। এদিন যদি আমরা কোনো দরিদ্র ব্রাহ্মণকে শস্য দান করি, তাহলেও আমাদের অনেক অরিষ্ট নাশ হয়। রাতের দিকে আমরা গজেন্দ্র মোক্ষ মন্ত্র জপ করব। এটা আমাদের জীবনের সাফল্যকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আমি আবারও বলছি, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন নিচের স্ক্রলিং এ যাওয়া নাম্বারটিতে। আপনাদের সরাসরি ভাগ্য জানতে হলে এই নাম্বারটিতে ফোন করুন এবং আপনাদের ভাগ্য জেনে নিন। নাম্বারটি হচ্ছে 03812381242, 03812381242। আপনারা এই নাম্বারটিতে ফোন করুন, তাহলে আপনারা আমার ফোন পাবেন এবং আপনাদের ভাগ্য জানতে পারবেন। এই মহালয়া সম্পর্কে তো আমরা সব সময় জানি, কিন্তু এবারের মহালয়া একটু স্পেশাল, কারণ এই 2রা অক্টোবর বুধবার দিনেই পড়ছে গ্রহণ, সূর্যগ্রহণ, যেটা ভারতবর্ষে দৃশ্য নয়। আর এই সূর্যগ্রহণের সময়টুকু হচ্ছে রাত 9টা 15 মিনিট থেকে 3টা 15 AM পর্যন্ত, ভোর 3টা 15 পর্যন্ত। এই অদৃশ্য সূর্যগ্রহণে আমরা অনেক বড় বড় কাজ সিদ্ধ করতে পারি। এই সময় যদি কারোর নজর দোষ থাকে বা ব্ল্যাক ম্যাজিক কারোর উপর হয়ে থাকে বা কোনো ধরনের বিশেষ কার্য সিদ্ধি করতে লাগে, তাহলে বিশিষ্ট কিছু কিছু মন্ত্র জপের মাধ্যমে এই সময় তাদের কার্য সিদ্ধ করতে পারে। এছাড়াও আমরা গুরু প্রদত্ত যে মন্ত্রগুলো আছে আমাদের গুরুর হাত থেকে আমরা পেয়ে থাকি, এই সময় যদি জপ করে তাহলে আমাদের অভীষ্ট ফল বা আমাদের সেই মন্ত্রের জোর বা মন্ত্রের পাওয়ার অনেকটা বেড়ে যাবে। এই দিন সন্ধ্যার সময় আপনারা আরেকটি উপায় করতে পারেন, যার মাধ্যমে আপনাদের জীবনের ব্ল্যাক ম্যাজিক তথা আপনাদের জীবনের নজর দোষ বা আপনাদের জীবনের অনেক অশুভ যোগগুলো কেটে যাবে পিতৃপুরুষের আশীর্বাদে। আপনারা একটি পাত্রে আতপ চাল নেবেন, এর মধ্যে সিঁদুর দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন এবং একদিকে 5টি লং, 5টি এলাচি এবং 5টি গোলমরিচ রাখবেন, অন্যদিকে সর্ষে রাখবেন। এর মাঝখানে তিলের তেলের মধ্যে একটি প্রদীপ জ্বালাবেন এবং সেই প্রদীপটুকু সমস্ত বাড়িতে ঘুরে ঘুরে দেখাবেন এবং দেখানোর পর সেই প্রদীপটুকু চার মাথার মোড়ের মধ্যে নিয়ে রেখে দেবেন। এতে বাড়ির যে নজর দোষ বা বাড়ির মানুষের যে অসুস্থতা, বাড়ির মানুষের যে বাধা বিপত্তিগুলো অনেকটা কেটে যাবে। যদি বাড়িতে কারোর উপর ব্ল্যাক ম্যাজিকও থাকে সেটাও কেটে যাবে। যারা যারা নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে চান, প্রোগ্রামটা লাইভ হচ্ছে, সেহেতু আপনারা আমাকে ফোন করতে পারেন। আপনাদের date of birth, time of birth, place of birth নিয়ে আপনাদের ফোন করতে পারেন। এভাবে আমরা সারা দিন বিভিন্ন ধর্মীয় উপাচারের মাধ্যমে আমরা আমাদের এই মহালয়ার দিনটুকুকে কাটাতে পারি এবং পিতৃপুরুষের বিশেষ আশীর্বাদ লাভ করতে পারি। তারপর থেকেই শুরু হয়, মহালয়ার পরের দিন থেকেই শুরু হয় মাতৃপক্ষ, অর্থাৎ আগমনী। মহালয়ার পরের দিনেই আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা একটা মঙ্গল ঘট স্থাপন করব এবং ওই ঘটের মধ্যে 7টি আমের পল্লব রাখবো। 7টি আমের পল্লব কেন রাখবো? 7টি গ্রহকে নির্দেশ করছে এই পল্লবগুলো। আমরা জানি যে সপ্ত সুর, সপ্ত রং, সপ্ত গ্রহ, এগুলি আমরা শুনি। 7টা রং, 7টা মিউজিক বা 7টা স্বর আমরা এভাবে আমাদের জানা আছে। এমনই 7টা শক্তিকে একসঙ্গে করার জন্য আমরা 7টা পল্লব ঘটের মধ্যে স্থাপন করব, একটি হরিতকি দেব এবং পঞ্চশস্য, দুর্বা এগুলি দিয়ে আমরা ঘরটি স্থাপন করব। এর আগে সমস্ত বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দেব এবং সেই ঘরটি স্থাপন করার পর থেকে এটাকে আমরা পূজা শুরু করব। এবং এই পূজার যতদিন চলবে অর্থাৎ নবরাত্রি, আমরা নিরামিষ ভোজন করব। এই নবরাত্রিতে আমরা ব্রহ্মচর্য পালন করব এবং চুল, নখ এ ধরনের জিনিস আমরা কাটবো না। মদ, মাংস, অ্যালকোহল জাতীয় জিনিস আমরা বর্জন করব।
আমাদের দুর্গা মায়ের খুব প্রিয় ফুল হচ্ছে অপরাজিতা ফুল। এটা আমাদের অপরাজিত করতে বিশেষ অঙ্গীকার হিসেবে কাজ করে। আমরা অপরাজিতা ফুল, শিউলি ফুল এবং পদ্ম ফুল দিয়ে মায়ের প্রতিদিন পূজা অর্চনা করব। আমি প্রতি নবরাত্রির জন্য আলাদা আলাদা কোনো ধরনের উপায়ের কথা বলবো না, কারণ বেশি উপায়ে আমাদের আসল অভীষ্ট ফল লাভ হয় না। আমরা প্রতিদিন যদি মায়ের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে, ঘটের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে, মঙ্গল ঘটের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে অপরাজিতা ফুল, শিউলি ফুল এবং পদ্ম ফুল নিবেদন করে পঞ্চশস্য ও পঞ্চধাতু দিয়ে নিবেদনটুকু রাখি এবং আমাদের মনের ইচ্ছা বলি 9 দিন, তাহলে আমাদের মনের বিশেষ কোনো ইচ্ছা পূর্ণ হয়ে যাবে মায়ের আশীর্বাদে। সেই ক্ষেত্রে আমাদের পঞ্চমী থেকেই আমাদের মূল পূজা অনুষ্ঠান শুরু হবে এবং সেই এবারের বিশেষ একটি পূজার আকর্ষণ হচ্ছে আমাদের প্রত্যেকটা লগ্নই পড়ছে, প্রতিটা তিথি ভোরবেলার দিকে শুরু হচ্ছে। যেমন পঞ্চমী শেষ হয়ে যাবে সকাল 7টা 8 মিনিটের মধ্যে, ষষ্ঠী বুধবার দিন অর্থাৎ 9 অক্টোবর 7:31, সকাল 7:31-এর মধ্যে শেষ হয়ে যাচ্ছে। আবার সপ্তমী বৃহস্পতিবার দিন 10 তারিখ সকাল 7:23 মিনিটের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। নবমী এবং অষ্টমী এবং নবমী একই দিনে পড়ছে, অর্থাৎ অষ্টমী এবং নবমী একদিনে এবার পড়ছে, সেহেতু আমাদের আনন্দটা একটু বেড়ে গেল এবং সন্ধি পূজাটুকুও সেই একই দিনে পড়ছে এবং সবগুলো পূজাই আমরা সকালের দিকে পেয়ে যাচ্ছি। আমাদের অনেকক্ষণ উপোস থেকে পূজার জন্য অপেক্ষা করতে হবে না, আমরা এমনিতেই পূজায় অংশগ্রহণ করতে পারবো। এছাড়াও সকালের দিকে যে কোনো ধর্মীয় চিন্তা ভাবনা, পূজা পাঠ বিশেষ ফলপ্রদ বলে আমাদের শাস্ত্রে উল্লেখিত আছে। সন্ধি পূজার যে সময়টুকু বলা হয়েছে সেটা হচ্ছে সকাল 6:23 থেকে শুরু করে সকাল 7:11 পর্যন্ত, 11 তারিখ। আমাদের যেখানে সূর্যোদয় হয় 5টা 5:30টার সময়, সেখানে 6:23 থেকে 7:11 একটা খুব সুন্দর সময় পূজা আর্চার জন্য। এই সন্ধি পুজোতে 108টা প্রদীপ জ্বালিয়ে, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে, শিউলি ফুল, অপরাজিতা ফুল ও পদ্ম ফুল হাতে নিয়ে আপনারা আপনাদের মনের ইচ্ছাটুকু মায়ের কাছে নিবেদন করতে পারেন। আমি নিশ্চিত যে আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। এই 9 দিনে মায়ের 9টি রূপ আমরা দেখতে পাবো এবং প্রত্যেকটা রূপের একটা আলাদা আলাদা নাম আছে, সেই নাম সম্বন্ধে আমরা একটু জেনে নিতে পারি। যেমন প্রথম দিন মাকে শৈলপুত্রী রূপে পূজা করা হবে, দ্বিতীয় দিন ব্রহ্মচারিণী রূপে পূজা করা হবে, তৃতীয় দিন চন্দ্র ঘণ্টা রূপে পূজা করা হবে, চতুর্থ দিন কুষ্মান্ডা, পঞ্চম স্কন্ধমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী ও সিদ্ধিদাত্রী।
দশমীটুকুতে আমরা সিদ্ধিদাত্রী রূপে মায়ের পূজা করে থাকি এবং দশমী পূজা আমাদের রবিবারে পড়ছে, শনিবারে পড়ছে দশমী পূজা, যা রবিবার পর্যন্ত আমরা পেয়ে যাব। 5:42, অর্থাৎ সকাল 5:42 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি 11 তারিখ। এভাবে আমরা দুর্গাপুজোটুকু খুব আনন্দের সহিত পালন করব এবং দশমীতে অত্যন্ত আনন্দের সঙ্গে সিঁদুর খেলা দিয়ে আমাদের এই পূজা অনুষ্ঠান শেষ করব। আপনাদের যদি কারো কোনো ফোন বা ভাগ্য জানতে লাগে তাহলে আপনারা আমাকে স্ক্রলিং এ যাওয়া নাম্বারে ফোন করতে পারেন। যদি এছাড়াও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রলিং এ যাওয়া আমার দুটো নাম্বার আছে, 9774965935, আরেকটি নাম্বার হচ্ছে 9862205739, 9774965935 এবং 9862205739, এই দুটো নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার বাসভবনই আমার চেম্বার এবং আমার ওখানে যদি কেউ অ্যাস্ট্রোলজি শিখতে চায় তাহলে আমার দ্বারা পরিচালিত college of astrology একটি সংস্থা আছে, ওখানে আমি অ্যাস্ট্রোলজি সংক্রান্ত নানা ধরনের জ্ঞান বিতরণ করে থাকি, যেখানে কোনো বয়স, জাত, ধর্ম, বর্ণের কোনো ভেদাভেদ নেই। যে কোনো বয়সের ছাত্রছাত্রীরা, যে কোনো জাতের ছাত্রছাত্রীরা এখানে ভর্তি হচ্ছে এবং শিখছে এবং তাদের এই জ্যোতিষীয় বিচার পদ্ধতি সম্বন্ধে দক্ষতা অর্জন করছে এবং স্বনির্ভর হচ্ছে। এখানে যারা রিটায়ার্ড পার্সন বা ঘরোয়া মহিলা আছেন তারাও বিশেষভাবে পড়াশোনা করছেন। আজকাল দেখা যাচ্ছে যে কলেজ পড়ুয়া মেয়ে ছেলেদের মধ্যেও জ্যোতিষ নিয়ে আগ্রহটা অনেকটা বেড়ে গেছে। তা পরিশীলিতভাবে জানার জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেই ক্ষেত্রেও নাম্বারটা আপনারা যোগাযোগের নাম্বারটা নিয়ে নিতে পারেন, 9774965935। এই বলে আমি এখানেই প্রোগ্রামটুকু শেষ করতে চেষ্টা করছি। যদি আপনাদের কারো নিজেদের ভাগ্য অনুসন্ধান করতে আগ্রহী হন তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাকে ফোন করতে পারেন date of birth, time of birth, place of birth নিয়ে।